জামালপুর জেলার আদি নাম কি ছিল জানেন? জামালপুর জেলার আদি নাম ছিল সিংহজানি, কিন্তু পরবর্তীতে সেই সিংহজানি মানে পাল্টিয়ে নাম রাখা হয় জামালপুর। আর এই জামালপুর জেলার হওয়ার ইতিহাস অনেক। জামালপুর জেলা ময়মনসিংহ বিভাগের একটি অন্যতম জেলা। আর এই জেলাটি ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। আর জামালপুর জেলার জামালপুর জেলা হওয়ার ইতিহাস সবার আগে জানার আগে জামালপুর জেলা কেমনে হলো তা জানতে হবে। শাহজামাল তিনশো ষাট আউলিয়ার মধ্যে অন্যতম। শাহজালাল, শাহ কামাল, শাহ পরান, শাহজামাল তারা বিভিন্ন এলাকায় ভাগ হয়ে যান। ইসলাম প্রচার করার জন্য তারা বিভিন্ন এলাকায় যান। শাহজামাল আমাদের এই জামালপুর সদর উপজেলার ব্রহ্মপুত্র নদীর তীরে আস্তানা গাড়েন। আর তিনি সেখানেই ধর্ম প্রচার করার জন্য একটি উপাসনালয় তৈরি করেন। আর সেই সেই জায়গাতে ধর্ম প্রচার করতে করতে তিনি মারা যান। আর সেখানেই তার কবর দেওয়া হয়। আর কবরকে কেন্দ্র করে সেখানে একটি মাজার তৈরি করা হয়েছে। মাজারটি মাজারের বামে রয়েছে, বাম সাইডে রয়েছে জামালপুর সদর থানা এবং তার পাশে রয়েছে শাহজামাল মসজিদ, আর তার পাশেই শাহজামাল রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফ। এই মাজারে রয়েছে রান্না করার জন্য বিশাল বিশাল চুলা, যা এখানে সভা হলে রান্না করা হয়। আর এখানে রয়েছে বিভিন্ন মানুষ যারা এখানে তাদের মানে পীর ভক্ত বলে তারা আর কি, তারা এখানে এসে সারা রাত থাকে, অনেক গান বাজনা করে।